এখানে দেখছি ছোট ছোট বাচ্চারা টিন রাখছে রেল লাইনের উপরে। এই তোমরা কি রাখছে? হ্যাঁ, কি রাখছো? সরে যাচ্ছ কেন? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বলো, বলো তো কি কি রাখছো?
ট্রেন।
টিন রাখছো কেন?
ওই ট্রেন আসবে আর চাপা হয়ে যাবে।
তোমরা সবাই
জি।
এগুলা রাখতে নাই, জানো তো? এগুলা রাখবা না। এই দেখো, এইখানে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, এখানে যে অনেক মানুষ কিন্তু ট্রেনে থাকে, এক হাজার দেড় হাজার মানুষ থাকে। দেখেন কিভাবে গুজেছে এগুলা, এক হাজার দেড় হাজার মানুষ থাকে। তোমার জন্য দেখা যাচ্ছে এক হাজার দেড় হাজার মানুষের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা গেল। এজন্য এই জিনিসগুলা ধরো, এই জিনিসগুলো কখনোই রেল লাইনে দিবা না, ঠিক আছে? কোনো সময় দিবা না, ঠিক আছে তো? এই যে এদিকেও আছে, কোন জায়গায়? এই যে এখানে ছোট এ রেখেছে, এই ছোট তার রেখেছে। আবার এই যে ধরো, এগুলো ধরো, ধরো, এই যে এখানেও তার রেখেছে, এই অনেক রেখেছো তোমরা। সব কি করেছো? এগুলো করবা না, এ করবা না এগুলা। এই দেখো, এরা সব, এরা একটা গ্যাং। এই গ্যাংগুলো ধরো, এটা ধরো, এগুলো নাও, এটা তুলে নাও, এটা তুলে নাও, সব তুলে নাও, সব তুলে নাও। আর কোনে আছে? ওই যে, ওই যে, ওই যে, তুলে নাও, তুলে নাও, সব তুলে নাও। এগুলো করবা না। তারপরে ওই যে ওইখানে আছে, এই ছেলে, ওগুলো তোলো, এটা তোলো, তোলো, তুলে নাও। হ্যাঁ, এগুলো আর দিবা না। দেখছেন, এগুলো অবশ্যই কিন্তু সচেতন থাকতে হবে, আপনারাও থাকবেন। রেল লাইনে কোনো রকম কোনো কিছু রাখা যাবে না, কারণ এর কারণে দুর্ঘটনা ঘটলে কিন্তু অনেক প্রাণহানি হতে পারে।